হাশেম রাইস মিলের আইএল এক পিস আছে এখনও, ষোলো পনেরো আছে আট পিস। তবে যারা কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি আজকে তিনটা গাড়ি ডেলিভারি হচ্ছে। আর যারা যারা হাশেম রাইস মিলের গাড়ি এখনও কেনার ইচ্ছুক আছেন, স্ক্রিনে মহাজনের নাম্বার মানে ম্যানেজারের নাম্বার থাকবে, দ্রুত দ্রুত চলে আসবেন। গাড়ি আজকে বাইর হচ্ছে কিছু কিছু গাড়ি, তাই আজকে প্রায় তিন পিসের মতন গাড়ি বাইর হবে। আর বাদ বাকিগুলো এখনও আট পিস ষোলো পনেরো থাকবে, আর এক পিস আইএল আছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন। এই গাড়িটা এখনও অরিজিনাল কালার আছে। আর ওই পাশের গাড়িটা বিক্রয় হয়ে গেছে, ওই গাড়িটা বিক্রয় হয়ে গেছে। আর ওই পাশে একটা আছে, তিনটা গাড়ি বিক্রয় হয়েছে, আর এগুলো গাড়ি আছে এখন, এই গাড়িটা আছে। তবে গাড়ি এখনও দ্রুত বিক্রয় হচ্ছে, বেচা কেনা হচ্ছে। এই গাড়িটা অরিজিনাল কালার আছে, ফ্রেশ কন্ডিশন, গাড়ি একদম ফ্রেশ আছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন। কালার কিন্তু অরিজিনাল। তারপর এই গাড়িটা এখনও আছে, যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আলোচনার মাধ্যমে ভিত্তিতে ম্যানেজারের নাম্বার থাকবে, বিস্তারিত আলোচনায় বলে দেওয়া যাবে। তবে এই গাড়িটা বিক্রয় আছে, যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন। এরা হলো সবাই গাড়ি নিতে আসছে আজকে। এই ভাই মানে আজকে তিনটা গাড়ি বিক্রয় আছে, আজকে তিনটা গাড়ি বাইর হবে।